দীর্ঘ বারো বছর পর শুভশ্রী ও দেব মিল হওয়ার পর ধুমকেতু সিনেমা আসতেছে। ধুমকেতু সিনেমায় নতুন একটা চমক আসতেছে। ক্যামিও নিয়ে আসছে মেগাস্টার Sakib khan. এই তথ্যটা কতটুকু সত্য তা আমরা Sakib khan এর মুখ থেকেই শুনবো। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, কষ্ট করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ধুমকেতু সিনেমায় দেবের বৃদ্ধ হওয়ার লোক অনেকেই বলছে প্রিয়তমা মুভি থেকে কপি করা হয়েছে। এই বিষয় নিয়েও সাকিবিয়ানরা অনেকেই মন্তব্য করেছে, প্রিয়তমার কাহিনীও হয়তো ধূমকেতুতে কিছু ক্লিপ দেখা যাবে। তার পরপরই Sakib khan কে নিয়ে সমালোচনা হচ্ছে এই ধুমকেতু সিনেমা নিয়ে। Sakib khan ক্যামিও দিবে এই সিনেমাতে অনেকে বলছে। বিশেষ করে এই নিউজটা ফেসবুকে এবং ইউটিউবে ব্যাপক পরিমাণের ভাইরাল হচ্ছে।